নিতে পারলাম না গরুটা, দুঃখিত। দেখি বাজারে কিনতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেমন দাম হবে গরুটার আপনাদের এলাকায় একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। উঠাচ্ছে, ওনার সাথে এখন কথা বলবো, দেখি ওনার গরুটা নেওয়া যায় কিনা। সাথে থাকুন, কি বলে শুনি। হ্যাঁ কাকা, আপনার গরুটা তো আমার পছন্দ হয়েছিল, মানে কত হইলে বেচবেন এটা একটু?
1 লাখ টাকা নিচে বেচা যেত না।
1 লাখ?
1 লাখ।
ওখানে আমি 75 দিই।
আরে না রে বেটা, এটা বিয়ে দুধ 2.5 কেজি 3 কেজি।
75 দেবেন না?
না, এই যে বাসন দেখছেন সুন্দর এক পাশ।
হ্যাঁ, ওখানে 80,000 দিলে দিবেন?
না
80,000 দিবেন না?
না, 2000 টাকা কমে নিতে হবে, আর কমে না।
2000 টাকা কমে, এর নিচে হবে না।
না না, দেশি গরুর দুধ দেয় ভালো তো তোমার।
দেশে আমিও তো এর লেগে আপনার বাড়ির পাশে, এই জন্য আমি ইয়া করতেছিলাম যে গরুটা নেওয়া যায় কিনা, আপনিও বেচবেন। দেখেন অনেক আর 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 2000 দিলে হইব একদম।
না একদম।
প্রিয় ভিউয়ার্স, নিতে পারলাম না, উনি 98-এর নিচে বিক্রি করবে না, আমি 82 পর্যন্ত বলছি। দেখেন দেখেন একটু মুরব্বী, একটু ইয়াটা আপনার।
আরে 2-2.5 কেজি দুধ দেয়। আবার আবার বেশি খাওয়া লাগে না, লতা পাতা খাওয়াইলে চলে। আমার তো আর এই লাগে না, খাদ্য খাওয়া লাগে না।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনার স্ক্রিনে যে গরুটা দেখতে পারতেছেন, এটা কয়দিন আগে বাচ্চা দিছে। বাচ্চা দেওয়ার 2-3 দিন পর এটার যোনি পথে ইনফেকশন হয়ে মাছে পোকা দিছিল। তারপরে এটাকে কিছু এই খালি অ্যারেকটিন প্লাস দেওয়ার পরে গর্তের জায়গায় পোকাগুলি মরে গেছিল। মরে যাওয়ার পরে গাটা শুকাই গেছে এখন। আর এটা হলো এটার বাচ্চা, ক্রস বাচ্চা হয়েছে আজকে কয়দিন, আজকে 15 দিন হবে। এখন এটা বিক্রি করে দেওয়া হবে, তাই ভিডিওটা করলাম। এটা আমি নেওয়ার চেষ্টা করতেছি, আমার এই বাড়ির পাশে ওনার বাসা। এটা নিলে কেমন হবে তাই দেখতেছি। দুটো মাশাআল্লাহ ভালোই দেয়, বাচ্চাকে খাওয়ায় 1 লিটার দুধ পাওয়া যায়। দেখেন বাচ্চার ইয়াটা ভালো, কোয়ালিটিটাও ভালো। আপনারা যদি দেখেন বাচ্চার কোয়ালিটিটাও সুন্দর, ষাঁড় বাচ্চা। উনি দাম চাইতেছে 95,000 টাকা, 95,000 টাকা দাম চাইতেছে। আমি বলছি 75 থেকে আমার 80-র ভিতরে নেওয়ার একটা চিন্তা ভাবনা। আর আপনাদের এলাকার গরু বাড়ির পাশেই, তাই নিতে চাইতেছি। যা তো ভালো বাচ্চাটার, তাই দেখে নেওয়ার চেষ্টা করতেছি। আর গাভীর 6 দাঁত, এখনো ইয়া হয় নাই, 8 দাঁত হয় নাই, 6 দাঁত আছে। ওনাকে বলছি আমি 75 বলছি, যদি 80 হয় তাও নেব। তাই আপনাদের দেখাচ্ছি গরুটা, মোটামুটি বড়ই আছে গরুটা, কালারটা সুন্দর, বাছুরের আলো হবে। তো এখন লালচে ভাব, দুধ খাচ্ছে। দেখি উনি কি বলে। যার গরু উনি ওইখানে ধান উড়াচ্ছে, রাত্রে মনে হয় এখানে থাকে ধান পাহারা দেওয়ার জন্য। সুন্দর ঘর বানিয়েছে দেখেন, এখানে থাকে। ওই যে উনি ধান।